আর নিশ্চয়ই মানুষ এর ওপর নিজেই সাক্ষী, মানুষ এই বিষয়ের ওপর নিজেই অবশ্যই সাক্ষী, লা শাহিদ, অবশ্যই সাক্ষী মানুষ। মানুষ তার কথার দ্বারাও সাক্ষী এবং মানুষ কাজের দ্বারা সাক্ষী। বেলেসানিল মাকাল এবং বেলেসানিল হাল যেটাকে বলা হয়। আমরা বলি যে এই লোকটার অবস্থা বলছে যে সে বিপদে আছে, বুঝলি না, মুখে একটিও কথা বলেনি, কিন্তু তার অবস্থা দেখে কি বলি যে এর অবস্থা বলছে যে সে কি কিসে আছে, বিপদ আছে। আবার আর একজনকে দেখো এর অবস্থা বলছে যে এই সুখী, খুব সুখী, এর অবস্থা বলছে ও লেসানুল হাল, এটাকে আরবিতে বলে লেসানুল হাল, বলছে তার অবস্থার ভাষা বলছে যে সে খুব সুখী মানুষ, টেনশন মুক্ত মানুষ। জি, তো মানুষ নিজে যে অকৃতজ্ঞ এর ওপর নিজেই সাক্ষী হয়, মুখে ফুটে সাক্ষী দিচ্ছে যে আমি না শুকর গুজার, হ্যাঁ আল্লাহকে মানি না, আল্লাহর তৌহিদ কালিমা মানি না, আমি নামাজ পড়ি না, আমি এই কাজ করি না, এইভাবে অনেকে আছে মুখে বলে দিচ্ছে। আবার না বললেও মানুষের স্বভাব, মানুষের চলাফেরা এর ওপর সাক্ষী। মুখে ফুটে কোনোদিন বলে না মুসলিম যে আমি নামাজ পড়বো না, হ্যাঁ কিন্তু নামাজও পড়ে না। মুখে ফুটে বলে না যে আমি মুশরিক, বলেই দেখেন যারা কবরে সিজদা করছে, মাজারে সিজদা করছে, কবর মাজার পূজা ধর্ম পালন করছে, তাদেরকে বলে দেখেন যে তুমি কি মুশরিক? আরে হ্যাঁ তোমাকে তো বাংলাদেশে পেলে খেয়ে নিতাম, হ্যাঁ আমাকে মুশরিক বলে দিলে তুমি, তুমি মুশরিক, আমি মুসলিম। ও তো আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করছে, কথা ঠিক কিনা? নিজে তাহলে তার অবস্থা বলছে যে সে মুশরিক, কিন্তু তার মুখে বলছে যে আমি মুশরিক না, আমি মুসলিম। জি। একবার এক মাজারপন্থী হায়দ্রাবাদী মসজিদে নববীতে বসে আছেন, ওর সাথে একটু গল্প, হাজি সাহেব হজ করতে এসে একটু মরবি মানুষ, গল্পতে গল্পতে কিন্তু একবারে বেরোলি মাজারপন্থী। তো কথায় কথায় আমরা মদিনা তালবেলি এভাবে দাওয়াত দিতাম, মদিনা যখন ছাত্র ছিলাম হাজিদেরকে, এই মাজার মাজার পূজারীরা এরকম করে, উর্দু ভাষা বলছে মাজার পূজারীরা এরকম করে, একেবারে সে মাইন্ড করে ফেলেছে। হ্যাঁ কি বললেন আপনি, মাজার পূজা আবার করে? আমরা মাজার পূজা করি না, না না কখনো মাজার পূজা করি না। তো কি করেন, সেজদা করেন যে ওটা তাজিমের সেজদা করি। কে বললো ওটা মাজার, আমরা আল্লাহর ইবাদত করি। চিন্তা করেছেন আপনি? মাজারে গিয়ে ছেলে চাইছে, রোগ ভালো করে চাইছে, আল্লাহর কাছে যা চাওয়ার হুকুম তা সব চাইছে ওই মৃতর কাছে মাজারে গিয়ে। আর তাকে যদি মাজার পূজারি বলে, আমাকে মাজার পূজারি বলছেন, জি হ্যাঁ, বরং বেদাতি বক্তারা বলে যে আমাদের কথা সহি আকীদা আলেমদের কথা, যে কোরআনে কাফেরদের সম্পর্কে যে আয়াতগুলি না সব আমাদের উপর ফিট করে দিচ্ছে। আরে বা কাফেরদের কাফেরদের ব্যক্তির কারণে আয়াতগুলো নাযিল হয়েছে না তাদের শিরকি আকীদার কারণে আয়াতগুলি নাযিল হয়েছে? তো আপনাদেরও সেম সেম যদি আকীদা থাকে, মক্কার কাফেরও বলতো যে মা নাবুদুহুম, এই মূর্তি দেবদেবীর পূজা করি না আসলে, মা নাবুদুহুম ইল্লা, কেন? লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আল্লাহর কাছে এরাই পৌঁছাবে, এরা আল্লাহর কাছে যাওয়ার ওসিলা হবে। হাওলায় শোফাউনা ইনদাল্লাহ, এরাই তো আল্লাহর কাছে সুপারিশ করবে। কেমন করে আল্লাহ রাজি হবেন? ডাইরেক্ট ভাইয়া না হলে, ওসি না হলে যেতে পারবো না আল্লাহর কাছে। একই কথা বলে কবর মাজার পূজা চলছে, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তা আপনাকে মুশরিক বললে রাগ হয়, হ্যাঁ একবার গরম হয়ে যান। আপনাকে কবর পূজারি বললে গরম হয়ে যান, অথচ আপনি কবর পূজা করছেন। ওয়া ইন্নাহু আলা যালিকা লা শাহীদ, মানুষ যে কাফির অথবা বেদীন দুনিয়াদার, তার কথা অথবা কাজের মাধ্যমে সে অবশ্যই সাক্ষী দিচ্ছে যে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা নই, আল্লাহর অকৃতজ্ঞ না শুকর গুজার।